শীতের সবজি আর চিকেন দিয়ে খুবই মজার স্প্রিং রোল তৈরি করব। এটা কিন্তু এক মাসের মতো সংরক্ষণ করে রাখা যাবে ডিপ ফ্রিজে। যে কোনো সময় হঠাৎ মেহমান আপ্যায়নে বা টিফিনে, নাস্তায় আমরা এটা খুবই সহজে ভেজে দিতে পারবো। এখানে আমি চিকেন নিয়েছি 300 গ্রামের মতো হবে। সাথে আমি এখন দিয়ে দেবো আদা বাটা, রসুন বাটা 1 টেবিল চামচ করে দিয়েছি, সয়া সস দিয়েছি 1 টেবিল চামচ, 1 চা চামচ দিয়েছি গোলমরিচের গুঁড়া, সাদা কালো দুই রকমের গোলমরিচ দিয়েছি আমি এখানে, আর মরিচের গুঁড়া দিয়েছি 1 টেবিল চামচ, আর স্বাদ মতো লবণ দিয়েছি। এখন চিকেনটা খুব ভালোভাবে মাখিয়ে নেব। এইভাবে চিকেন কিন্তু আমরা ডিপ ফ্রিজে সংরক্ষণ করতে পারি, যে কোনো নাস্তায় কিন্তু এটা আমরা ব্যবহার করতে পারবো। এরপর আমি চুলায় চলে আসলাম। এখানে আমি ফ্রাই প্যানে দিয়েছি তেল আর দিয়েছি পেঁয়াজ কুচি। এখানে 1 কাপের মতো পেঁয়াজ কুচি দিয়েছি, একটু হালকা ভেজে নিব। এরপরে চিকেনটা দিয়ে দিব। চিকেনটা দিয়ে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিব। চিকেনটা কিন্তু আমার ডিপ ফ্রিজে ছিল, আমি 2 দিন আগে ম্যারিনেট করে রেখেছিলাম। 2 দিন পরে আমি এটা রান্না করলাম। এভাবে চিকেন রেখে দিলে কিন্তু এটার স্বাদও অনেকটাই বেড়ে যায়। আর হঠাৎ করে আমাদের যখন নাস্তা, যে কোনো নাস্তায় কিন্তু আমরা এটা ব্যবহার করতে পারবো। এরপরে আমি এখানে কিন্তু ফুলকপি কুচি দিয়েছি, এটার ভিডিওটা মনে হয় স্কিপ হয়ে গিয়েছে। আর গাজর কুচি দিয়েছি, গাজর আর ফুলকপি কুচি এখানে 1 কাপ করে দিয়েছিলাম। এরপরে দিয়েছি বাঁধাকপি কুচি, দিয়ে একটু ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিব। এখন আমি স্বাদ মতো লবণ দিয়েছি আর কাঁচামরিচ কুচি দিয়েছি, দিয়ে একটু রান্না করে নিব কিছুক্ষণ। সবজিটা যখন সেদ্ধ হয়ে আসবে এরপরে আমি এখানে চিকেন পাউডার দিয়েছি 1 টেবিল চামচ আর 1 চা চামচ দিয়েছি চিনি। এখন নেড়েচেড়ে সব ভালোভাবে মিশিয়ে নিব। এরপরে দিয়েছি সয়া সস আর গোলমরিচের গুঁড়া দিয়েছি 1 চা চামচ করে। এরপরে দিয়েছি টমেটো সস, দিয়ে ভালোভাবে মিশিয়ে নিব। সবশেষে আমি কর্নফ্লাওয়ার আর পানি দিয়ে গুলিয়ে তারপর দিয়ে দিয়েছি, এখানে 2 টেবিল চামচের মতো হবে। দিয়ে এটা নেড়েচেড়ে মিশিয়ে আমরা এটা নামিয়ে নিব। এরপরে এখানে একটি বাটিতে আমি নিয়েছি ময়দা এখানে 3 টেবিল চামচ মতো নিয়েছি, আর সাথে পানি দিয়ে একটু ঘন টাইপের একটি ব্যাটার তৈরি করে নিব। এই ব্যাটারটা আমাদের রোল বানাইতে পরে আঠার কাজ করবে। এটা মেশানো হয়ে গেলে সাইডে রেখে দিব। এরপরে আমি একটি শিট নিয়ে নিলাম, এটা হলো স্প্রিং রোলের শিট। এটা কিন্তু যে কোনো সুপার শপে এখন খুবই অ্যাভেলেবেল পাওয়া যায়। এখানে আমি একটি স্প্রিং রোলের শিট নিয়ে নিলাম। এরপরে 4 কোনার শিটের এক কোনার মধ্যে আমি কিন্তু মিশ্রণটা দিয়েছি, চিকেনের সবজির পুরটা দিয়ে আমি এভাবে একটু মুড়িয়ে নিয়েছি কিন্তু। এরপরে একটা ব্রাশের সাহায্যে আঠাটা দিয়ে এভাবে লাগিয়ে নিব। আমি আরেকটা আপনাদের তৈরি করে দেখাচ্ছি, খুবই সহজ তৈরি করা, যে কেউ কিন্তু একবার দেখলে এটা পেরে যাবেন। এইভাবে কোনার মধ্যে আমি চিকেনের পুরটা দিয়ে দুই সাইডে এভাবে আঠাটা লাগিয়ে দিব, এভাবে মুড়িয়ে। এরপরে আবার আঠা লাগিয়ে দিতে হবে। আঠাটা কিন্তু খুব ভালোভাবে লাগিয়ে দিবেন, না হলে দেখা যায় তেলে ভাজার সময় খুলে যেতে পারে বা তেল ঢুকে যাবে। এরপরে সবগুলি তৈরি করে নিয়ে আমি ভাজতে চলে যাব।
এটা কিন্তু ফ্রোজেন করে আমরা রাখতে পারবো 1 থেকে 2 মাসের মতো। আমি কিন্তু সাথে সাথে এটা ভেজে নিলাম। তেলটা গরম করে, খুব ভালোভাবে গরম করে আমরা রোলগুলি দিয়ে উল্টে পাল্টে ভেজে নেব। এটা ভাজতে কিন্তু খুব একটা সময় লাগে না, 4 থেকে 5 মিনিটের মধ্যে আমাদের রোলটা ভাজা হয়ে যাবে। এই রোলটা কিন্তু খেতে খুবই মজার হয়, আর বাচ্চা থেকে বড় সবাই খুবই পছন্দ করে। এই তো উল্টে পাল্টে ভেজে নিব। সুন্দর একটি কালার চলে আসলে কিন্তু আমি তেল থেকে তুলে নিলাম। এরপরে আমি একটা টিস্যু পেপারের উপরে রোলগুলি রেখে দিব যেন তেলটা টেনে নেয়। এই তো আমার তৈরি হয়ে গেল খুবই মজার ভেজিটেবল chicken স্প্রিং রোল। একটা আমি ভেঙে দেখাচ্ছি ভেতরটা কেমন হয়েছে। এটা কিন্তু খুবই মুচমুচে হয় আর খেতে তো খুবই ভালো হয়, এটা আপনারা সবাই জানি। আশা করছি আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। যারা আমার রেসিপিগুলি ফেসবুক থেকে দেখেন পেজটি ফলো করার অনুরোধ রইল, আর যারা ইউটিউব থেকে দেখেন চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ রইল। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।